নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। টুটুর রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে বৃহস্পতিবার, তাই আজকে নিরামিষ নবরত্ন নবরত্ন বানানোর জন্য নিয়ে নিচ্ছি
আলু, মটরশুঁটি, গাজর, টমেটো, ফুলকপি, ক্যাপসিকাম, বিনস এবং কাঁচা লঙ্কা। আর নিয়ে নিচ্ছি পনির, লবণ, কাজু, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, পোস্ত বাটা, চিনি, কাসৌরি মেথি। গোটা মশলার মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ ধনে, 1 চামচ জিরে এবং হাফ চামচ গোলমরিচ। এইগুলো আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব।
কড়াইটা একটু গরম হলে তেল ঢেলে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। গাজর আর ফুলকপিটা আগে ভেজে নিচ্ছি। এতে একটু লবণ নিয়ে নিচ্ছি, আর সবজিগুলো একটু হালকা করে, মানে হালকা করে সবগুলো ভেজে নেবেন। মিডিয়াম আঁচে অল্প অল্প করে নাড়তে থাকবেন, একটু ভালো করে ভাজাটা হয়ে গেলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি বিনস কাটাগুলো, তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। দুবার নাড়ছি, একটু নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু আর মটরশুঁটি।
এটাও একটু নাড়িয়ে নিচ্ছি। বাকি সবজিগুলোর জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে। সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেবেন ভালো করে। এবার লঙ্কাটা দিয়ে দিচ্ছি শেষ মুহূর্তে, একটু নাড়িয়ে নেবেন। আর টমেটোটা পেস্ট করে নেব। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। থালাটা মিঠু থালাটা এদিকে নিয়ে আয়।
এবার আমরা গোটা মশলাগুলো ধনে, জিরে, গোলমরিচ এগুলো গরম করে নেব। সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি তেজপাতা এবং কাজু। এবার এগুলো আমরা হালকা নাড়িয়ে গরম করে নেব। এইগুলো মিলিয়ে নিয়েছি, গরম হয়ে গেলে নামিয়ে পেস্ট করে নেব।
এগুলো গরম হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি, মিক্সিতে পেস্ট করব। কাজুটা আলাদা পেস্ট করে নেব আর গোটা মশলাগুলো আলাদা পেস্ট করে নেব। এবার পনিরগুলো আমরা লালচে করে ভেজে নেব। এবার তেল গরম হয়ে গেছে, পনিরগুলো দিয়ে দিই।
পনিরটা বাদামি করে তুলে নিচ্ছি। তেল একটু গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট, তারপর দিয়ে দিচ্ছি কাজুর পেস্ট। কাজুর পেস্টটা বের করে নিচ্ছি বাটিতে। এতে একটু হলুদ গুঁড়া, একটু হলুদ, এতে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তার একটু জল দিচ্ছি। মশলাটা কিছুক্ষণ নেড়ে নিতে হবে। মশলা গুঁড়োটা এখানে, লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা, মশলাটা হলো আমাদের নিজেদের গুঁড়ো করে নেওয়া মশলাটা। দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
চামচ।
এবার দিয়ে দিচ্ছি পোস্তর পেস্টটা।
এরপর দিয়ে দেব দুধ। দিয়ে দিচ্ছি পনিরটা। হালকা করে নাড়াবেন, নাহলে পনিরগুলো ভেঙে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি একটু খোয়া ক্ষীর, চাইলে দিতেও পারেন, নাহলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দুধে একটু কেশর দিয়ে ওটাও দিয়ে দেবেন, টেস্ট হবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি আর একটু গরম মশলা। নবরত্ন প্রস্তুত। এবার আমি তুলে নিচ্ছি। একটু নবরত্ন খেয়ে দেখো তো কেমন হয়েছে।
কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আজকের মতো এখানেই বিদায়। আবার দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।